বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
সদ্য হয়ে যাওয়া নর্থ ইস্টার্ন স্লেটের বাংলা বিষয়ের সম্ভাব্য উত্তর নিয়ে দ্বিতীয় পর্বে আমরা আজ উপস্থিত হয়েছি। আগের যে ভিডিওটি আমরা করেছিলাম সেখানে এক থেকে প্রায় একান্ন নম্বর প্রশ্ন পর্যন্ত আমরা করেছিলাম। আজ বাহান্ন দাগ থেকে বাকি যে একশো নম্বর পর্যন্ত তা আমরা সলভ করব। এই দুটো পর্ব মিলিয়ে যদি কেউ নিজের আনসারগুলো চেক করে তাহলে কিন্তু তার সম্ভাব্য যে ফলাফল তা নিয়ে প্রায় অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। তো শুরু করছি বাহান্ন নম্বর প্রশ্ন। আমার একটা পোষ্য কুকুর আছে, ওকে খাওয়াবার সময় হয়ে এলো, সিংহাসনে ক্ষয়রোগ নাটকে এই সংলাপটি কার? তো এটা হচ্ছে বৈজ্ঞানিকের। ফিফটি থ্রি, নৃত্যকালী চরিত্রটি আছে, একে কি বলে সভ্যতায়? টিনের তলোয়ার থেকে বলছি। ফিফটি ফোর, টিনের তলোয়ার নাটকে ময়না ছাতুবাবুর বাজারে তার আলুর ঝাঁকা রেখে বেণী মাধবের সঙ্গে দেখা করতে এসেছিলেন, এটা শুদ্ধ। টিনের তলোয়ার নাটকে বেঙ্গল অপেরার স্বত্বাধিকারীর নাম ছিল বীরকৃষ্ণ দা, এটাও শুদ্ধ। টিনের তলোয়ার নাটকে সদবার একাদশী অভিনয় নিমচাঁদের চরিত্র অভিনয় করেছিলেন অটল, এটা অশুদ্ধ, এটা কিন্তু বেণী মাধব নিজেই করেছিলেন। এবং ডি নম্বর, টিনের তলোয়ার নাটকে বেণী মাধব নিজেকে বাংলার গ্যারিক মনে করতেন, এটাও শুদ্ধ। তাহলে ফিফটি ফোর হয়ে যাবে অপশন ডি। ফিফটি ফাইভ, জমিদার দর্পণ থেকে। জমিদার দর্পণ নাটকে প্রথম অঙ্কের দ্বিতীয় গর্ভাঙ্কের স্থান ছিল আবু মোল্লার অন্দরবাড়ি, এটা অশুদ্ধ, এটা হবে আবু মোল্লার বাহির বাটি। আর জমিদার দর্পণ নাটকে দ্বিতীয় অঙ্কের প্রথম গর্ভাঙ্কের স্থান ছিল আবু মোল্লার বাহির বাটির ঘর, এটা হবে কিন্তু শুদ্ধ হবে না, কারণ এটা হবে অন্দরবাটি। সেই কারণে দুটো জায়গা আর কি অদল বদল করে দিয়েছে, দুটোই এই কারণে অশুদ্ধ। সিতে বলেছে জমিদার দর্পণ নাটকে তৃতীয় অঙ্কের প্রথম গর্ভাঙ্কের স্থান ছিল আবু মোল্লার খেজুর বাগান, এটা শুদ্ধ। আর জমিদার দর্পণ নাটকে তৃতীয় অঙ্কে দ্বিতীয় গর্ভাঙ্কের স্থান ছিল ম্যাজিস্ট্রেট সাহেবের কাছারি, এটাও শুদ্ধ। তাহলে অশুদ্ধ অশুদ্ধ শুদ্ধ শুদ্ধ মানে অপশন ডিটা সঠিক উত্তর হয়ে যাবে। ফিফটি সিক্স, নবান্ন থেকে প্রথম স্তম্ভে বলেছে অপশন এ চল চল কুঞ্জ আমরা এগিয়ে যাই, এটা বলেছিল প্রধান। অপশন বি কি এগিয়ে যাই, পাগল না মাথা খারাপ, এটা কিন্তু বক্তা কুঞ্জ। এগিয়ে যা এগিয়ে যা তোরা সব, এটা বলেছিল পঞ্চাননী। আর অপশন ডি আমাদের অন্তরে সমস্ত খর্বতাকে আজ প্রধানের অন্তর্দাহে পরিশুদ্ধ করতে পারে, এর বক্তা যুধিষ্ঠির। তাহলে এটা হয়ে যাবে fifty six option A.
ফিফটি সেভেন, এটা এসেছে জমিদার দর্পণ থেকে। প্রথম তালিকায় বলেছে এ জানোয়ারদের চারখানা পাও নাই আর লেজও নাই, এরা খাসা পোশাক পরে দিব্যি সরু চেলের ভাত খায়। এটা বলেছিল সূত্রধার। বি, এখন পায়ে পায়ে জেলা, পায়ে পায়ে মহকুমা, কনের বউ পর্যন্ত আইন আদালতের খবর রাখে। এটা বলেছিল হাওয়ান আলী। সি, মাটির হুকুমের মাটির হাকিমের কুনজর পড়লে কি আর বাঁচা যায়, কথায় বলে রাজাবাদী উত্তর নাদি। এটার বক্তা আবু মোল্লা। আর ডি, শুনেছি যে মহারানী সকলের ওপরে বড়, সাহেবদের ওপরেও বড়, আমরা যেমন তোমার প্রজা তেমনি তুমিও তার প্রজা। এটার বক্তা নুন নেহার। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। ফিফটি এইট, এটা এসেছে একে কি বলে সভ্যতা থেকে। মন্তব্য, ইয়াং বেঙ্গলের অতিরিক্ত মদ্যাসক্তি এবং অন্যান্য দোষকে ভালোবেসে মধুসূদন লিখেছিলেন প্রহসনটি। এটা অশুদ্ধ, ভালোবেসে নয়। আর যুক্তি হচ্ছে কারণ মধুসূদন ইয়ং বেঙ্গল তথা বাবু সমাজকে ভীষণ ভালোবাসতেন। আমরা এই প্রহসনটা পড়লেই বুঝতে পারি যে এই দুটো যে মন্তব্য আর যুক্তি দুটোই অশুদ্ধ। ফিফটি নাইন, টিনের তলোয়ার নাটক থেকে বলা হয়েছে মন্তব্য, প্রিয়নাথ মল্লিক ছদিন ধরে কাপ্তেন বাবুর সঙ্গে দেখা করার জন্য অপেক্ষমান ছিলেন। যুক্তি, কারণ তিনি তার নিজের রচিত পলাশির যুদ্ধ নাটক সম্পর্কে কাপ্তেন বাবুর অভিমত জানার জন্য আগ্রহী ছিলেন। এটা দুটোই শুদ্ধ। তারপরে সিক্সটি দাগে বলছি নবান্ন থেকে মন্তব্য, দুই দ্বিতীয় অঙ্কে তৃতীয় দৃশ্যে কুঞ্জ বড়কর্তার বাড়ি থেকে এক ফালি ন্যাকড়া এনে রাধিকার হাত বেঁধে দিয়েছিল। যুক্তি, কারণ ডাস্টবিনে কুকুরের সঙ্গে খাবার কুড়োতে গেলে কুকুর রাধিকার হাত কামড়ে দিয়েছিল। এটা দুটোই অশুদ্ধ, কারণ হাত তো কামড়েছিল আমরা দেখব যে কুঞ্জর, আর এই কাপড় বাঁধার প্রসঙ্গটা রাধিকা কুঞ্জর হাতে বেঁধেছিল, তো দুটোই অশুদ্ধ। সিক্সটি ওয়ান, পাঠশালায় পড়ার সময় আমার জীবন গ্রন্থ অনুযায়ী রাসসুন্দরী দাসীর বয়সক্রম, এটা হবে আট বছর। সিক্সটি টু, মনুষ্যফল প্রবন্ধে বঙ্কিমচন্দ্র এদেশের সিভিল সার্ভিসের সাহেবদেরকে কার সঙ্গে তুলনা করেছেন আর কি, তো এটা হবে অম্রফল। সিক্সটি থ্রি, বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক আমরা জানি অপশন এ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরেরটা দুটো স্তম্ভ দিয়েছে, প্রথমে বলেছে তত্ত্ববোধিনী, বঙ্গদর্শন, প্রবাসী এবং সবুজপত্র। তো আমরা জানি তত্ত্ববোধিনী হচ্ছে অক্ষয় কুমার দত্ত, বঙ্গদর্শন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, প্রবাসীটাও আমরা জানি রামানন্দ বন্দ্যোপাধ্যায় এবং সবুজপত্র প্রমথ চৌধুরী। এটা সম্পাদকদের নামগুলো দেওয়া ছিল সিক্সটি ফোর নম্বরে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে সিক্সটি ফোরের অপশন বি। সিক্সটি ফাইভে যাচ্ছি, অবনীন্দ্রনাথের প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। প্রথম স্তম্ভে বলেছে অলস্যস্য কুত শিল্পং অশিল্পস্য কুত ধনং, এটা কিন্তু শিল্পে অনধিকারে আছে।
তারপরে নিয়মের মধ্যে মানুষের যে ধরার যে চেষ্টা, এই কথাটা কিন্তু বলা রয়েছে শিল্পের অধিকারে। জেগে দেখা দৃষ্টি ধ্যানে দেখার দৃষ্টির সঙ্গে মিলিতে তো পারে না যতক্ষণ না ধ্যান শক্তি লাভ করায় নিজেকে, এটা দৃষ্টি ও সৃষ্টি থেকে নেওয়া। এবং সুন্দরের সঙ্গে তাবৎ জীবনের মনে ধরার সম্পর্ক আর অসুন্দরের সঙ্গে হলো মনে না ধরার সম্পর্ক, এটা কিন্তু সৌন্দর্যের সন্ধান থেকে নেওয়া হয়েছে। তাহলে এটা হয়ে যাবে সঠিক উত্তর অপশন এ। সিক্সটি সিক্স, এটা এসেছে প্রাচ্য ও পাশ্চাত্য থেকে। তো সত্য প্রাধান্যে মানুষ নিষ্ক্রিয় হয়, শান্ত হয়, এটা যে পরিচ্ছেদ থেকে নেওয়া হয়েছে সেটা হচ্ছে ধর্ম ও মোক্ষ। আর বিতে আছে যদি জন্মেছ তো একটা দাগ রেখে যাও, এটা কিন্তু নেওয়া হয়েছে স্বধর্ম ও জাতিধর্ম থেকে। তারপরে আহার শুদ্ধ হলে মন শুদ্ধ হয়, মন শুদ্ধ হলে আত্মসম্বন্ধী অচলা স্মৃতি হয়, এটা নেওয়া হয়েছে আহার ও পানীয় পরিচ্ছেদ থেকে। এবং আমাদের মেয়েদের শাড়ি আর পুরুষদের চোগা চাপকান পাগড়ি সৌন্দর্য এই পৃথিবীতে তুলনা নেই, এটা পোশাক ও ফ্যাশন থেকে। তাহলে সিক্সটি সিক্সের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। সিক্সটি সেভেন আমার জীবন থেকে নেওয়া হয়েছে রাসসুন্দরী দাসের শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। এতে বলেছে মঙ্গলাচরণ অংশটি আছে আমার জীবন আত্মজীবনী প্রথম ভাগে, এটা শুদ্ধ। দ্বিতীয় ভাগে আছে প্রথম রচনা থেকে পঞ্চদশ রচনা পর্যন্ত, এটাও শুদ্ধ। মনশিক্ষা অংশটি আছে প্রথম ভাগে, না, এটা অশুদ্ধ, এটা আমরা জানি একদম শেষে আছে, দ্বিতীয় ভাগের শেষে। তারপরে রয়েছে প্রথম ভাগে চতুর্দশ রচনায় আছে প্রকাশ্যে ভূতদৃষ্টি অংশটি, তো এটা অশুদ্ধ, তাই জন্য এটা হয়ে যাবে অপশন ডি। সিক্সটি এইট বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ থেকে বলা হয়েছে শুদ্ধ অশুদ্ধ। বড়বাজার প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর গ্রন্থে রয়েছে, এটা শুদ্ধ। মনুষ্যফল প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র কমলাকান্ত শর্মা ছদ্মনামে লিখেছিলেন, এটাও শুদ্ধ। বঙ্গদর্শনের পত্র সূচনা প্রবন্ধটি প্রবাসী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল, এটা কিন্তু অশুদ্ধ, এটা বঙ্গদর্শনে প্রকাশিত হয়েছিল। ডেসডিমোনা চরিত্রের বর্ণনা আছে বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধে, এটা অশুদ্ধ, এটা শকুন্তলা মিরান্দা ডেসডিমোনার মধ্যে রয়েছে। সিক্সটি নাইন মন্তব্য এবং যুক্তি দিয়েছে প্রমথ চৌধুরী প্রবন্ধ থেকে। মন্তব্য, চলিত বাংলা ভাষা অপেক্ষা সাধু ভাষা অনেক সহজ। যুক্তি, কারণ সাধু ভাষায় চলিত বাংলা ভাষা অপেক্ষা আট পৌড়ে দেশি বিদেশি বোধগম্য শব্দের বেশি ব্যবহার থাকে। এটা কিন্তু হয়ে যাবে অপশন ডি, মন্তব্য এবং যুক্তি উভয় অশুদ্ধ। সত্তর নম্বর প্রশ্ন রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর সৌন্দর্য তত্ত্ব থেকে নেওয়া হয়েছে। মন্তব্য, মানুষই সৌন্দর্য রচনা করে। যুক্তি, কারণ সৌন্দর্য রচনাতেই মানুষ আনন্দ লাভ করে। এটা উভয়ই শুদ্ধ। সেভেন্টি ওয়ান দুরাশা গল্পের কেশরলালের যে অনুসন্ধানরত নবাব কন্যা দার্জিলিংয়ে কেশরলালের সঙ্গে দেখা পেয়েছিলেন, এটা হবে কিন্তু আটত্রিশ বছর পরে।
সেভেন্টি টু, ঘরে বাইরে উপন্যাসে বিমলা কলকাতা থেকে পাঠানো স্বামীর নিখিলেশের চিঠিগুলি যে বাক্সে রাখতেন সেই বাক্সটি ছিল চন্দন কাঠের। সেভেন্টি থ্রিতে চলে যাচ্ছি, সেভেন্টি টু অবধি হলো। রবীন্দ্রনাথের জাপান যাত্রী ভ্রমণ সাহিত্য থেকে নেওয়া হয়েছে। তো কি কি বলেছে? এতে বলেছে রবীন্দ্রনাথ জাপান যাত্রী গ্রন্থটি উৎসর্গ করেছেন শ্রীযুক্ত রামানন্দ চট্টোপাধ্যায়কে, এটা শুদ্ধ। রবীন্দ্রনাথ চব্বিশে বৈশাখ অপরাহ্নের রেগুনে পৌঁছেছিলেন, এটাও শুদ্ধ। রবীন্দ্রনাথ সঙ্গে যে বালকটি ছিল তার নাম পুলক, এটা অশুদ্ধ, এটা হচ্ছে মুকুল হবে। এবং কোবে শহরে রবীন্দ্রনাথ গুজরাটি বণিক মুরারাজির বাড়িতে আতিথ্য গ্রহণ করেছিলেন, এটাও শুদ্ধ। তাহলে এটা হয়ে যাবে তিয়াত্তর, অপশন সি। চুয়াত্তরে চলে যাচ্ছি, রবীন্দ্র ছোট গল্প ল্যাবরেটরি থেকে নেওয়া হয়েছে। নন্দকিশোর ছিলেন লন্ডন ইউনিভার্সিটি থেকে পাশ করা ইঞ্জিনিয়ার, এটা শুদ্ধ। নন্দকিশোর মারা গিয়েছিলেন সোহিনীর সঙ্গে সাক্ষাতের দু বছর পরে এক দুঃসাহসিক বৈজ্ঞানিক পরীক্ষার অপঘাতে। দুঃসাহসিক বৈজ্ঞানিক পরীক্ষার অপঘাতে তো অবশ্যই, কিন্তু সালটা দু বছর এরকম কোনো উল্লেখ আমরা পাইনি। নীলা রাত দুটোর সময় ল্যাবরেটরিতে রেবতীর ঘরে গিয়েছিল, এটা শুদ্ধ। নীলার আসল নাম ছিল নীলাভা, না এটা কিন্তু অশুদ্ধ। তাহলে এটা হয়ে যাবে seventy four A. Seventy five, কে গো তুমি কোথা রয়েছ গোপনে বলতে রবীন্দ্রনাথ জীবন দেবতার কথা বলেছেন। যুক্তি, কারণ তিনি গোপনে কবি সৃষ্টিকে নিয়ন্ত্রণ করছেন, এটা দুটোই শুদ্ধ। তারপরে আবার ছোট গল্প থেকে নেওয়া হয়েছে দুরাশা থেকে, রবীন্দ্র ছোট গল্প। দুরাশা গল্পে কেশরলাল নবাব নন্দিনীকে ভালোবাসলেও তাকে বিয়ে করতে পারেননি, কারণ নবাব তার একমাত্র কন্যাকে অন্য একটি নবাব বংশের সুপাত্রের সঙ্গে বিয়ে দিতে চেয়েছিলেন। এখানে আমরা গল্প অবলম্বনে দেখতে পাই যে নবাব নন্দিনী কেশরলাল কখনো ভালোই বাসেননি এবং সে কারণে যুক্তিটাও এরকম ধরনের কোনো যুক্তিও সেই ছোট গল্পের মধ্যে উল্লেখিত নয়। তাহলে এটা মন্তব্য এবং যুক্তি উভয় অশুদ্ধ। সেভেন্টি সেভেন, হৈমন্তী তার শ্বশুরবাড়িতে তার কোনো এক দিদিমাকে তার প্রকৃত বয়স না বলে এগারো বৎসর বলেছিলেন। যুক্তি, সেকালের সমাজে সতেরো বছর বয়সে কোনো মেয়ে বিয়ে হয়নি তা খুবই নিন্দনীয়, সে কারণে নবাব বিবাহিতা হৈমন্তী তার প্রকৃত বয়স কমিয়ে এগারো বছর বলেছিলেন। এটা দুটোই অশুদ্ধ, কারণ হৈমন্তী কিন্তু তার সত্যিকারের বয়সটাই বলছিল সতেরো এবং তার শাশুড়ি সেটাকে কমানোর চেষ্টা করছিলেন। আমরা সে গল্পের মধ্যে এই প্রসঙ্গটা পেয়েছি, তো সেই কারণে দুটোই অশুদ্ধ। সেভেন্টি এইটে যাচ্ছি, মুক্তধারা থেকে নেওয়া হয়েছে। যন্ত্রের জোরে দেবতার পথ নিজেই নেব, এই কথা প্রমাণ করার ভার আমার ওপর, এটা বলেছিল বিভূতি। আমার জীবনের স্রোত রাজবাড়ির পাথর ডিঙিয়ে চলে যাবে, এই কথাটা কানে নিয়েই পৃথিবীতে এসেছি, এটার বক্তা অভিজিৎ।
যিনি সব দেন তিনি সব রাখেন, লোভ করে যা রাখতে চাইবে সে হলো চোরাই মাল, সে টিকবে না, এটা কিন্তু বলেছিল ধনঞ্জয় বৈরাগী। আর আকাশের মেঘ আর সমুদ্রের জল অন্তরে একই, তার বাইরে তারা পৃথক হয়ে ঐক্যটিকে সার্থক করে, এটার বক্তা মন্ত্রী। তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। সেভেন্টি নাইন, এটাও কিন্তু মুক্তধারা থেকে নেওয়া হয়েছে। উত্তরকূটের রাজকুমার সঞ্জয়, মোহনগড়ের খুড়া মহারাজ তার নাম বিশ্বজিৎ, উত্তরকূটের রাজপ্রহরী উদ্ভব এবং উত্তরকূটের রাজা রণজিৎ। তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে সেভেন্টি নাইনের বি। আশি দাগের প্রশ্নটি নেওয়া হয়েছে অচলায়তন নাটক থেকে। তুমি ডাক দিয়েছো কোন সকালে, এই গানটি করেছিল পঞ্চক। এই একলা মোদের হাজার মানুষ, এই গানটা করেছিল প্রথম সংপাংশ। কঠিন লোহা কঠিন ঘুমে ছিল অচেতন, এটা বলেছিল তৃতীয় সংপাংশ। এবং ও অকুলের কুল ও অগতির গতি, এটা প্রথম দর্ভকের গলায় আমরা শুনতে পাই। একাশি নম্বরে যাচ্ছি অলঙ্কার নির্ণয়। ভারত ভারত খ্যাত আপনার গুণে, এটা আদ্যযমক। এইটি টু, লয় হলো কবিতা পাঠের গতি সৌন্দর্য। এইটি থ্রি, বাংলা ছন্দের উদ্ভব হয়েছিল কোন রচনার মাধ্যমে? এটা কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তনই যতদূর সম্ভব আমরা জানি। এইটি ফোর, অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত, স্বরবৃত্ত এবং সনেট। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। অক্ষরবৃত্ত মানে হচ্ছে মূল পর্ব আট বা দশ মাত্রা হয়, মাত্রাবৃত্ত মানে মূল পর্ব চার, পাঁচ, ছয় অথবা সাত মাত্রায় হবে, স্বরবৃত্ত মানে কিন্তু সেখানে চার মাত্রা থাকবে এবং সনেট চোদ্দটি চরণের মধ্যেই রচিত হয়। তাহলে এটা হয়ে যাবে অপশন সি। এইটি ফাইভে যাচ্ছি। এখানে কতগুলো অলঙ্কার দিয়েছে এবং তা কোন অলঙ্কারের মধ্যে পড়ছে, কোন উপমা অলঙ্কারের মধ্যে পড়ছে তা নির্ণয় করতে বলেছে। তো প্রথমে আমরা দেখব এই যে ননির মতো শয্যা কোমল পাতা, এটা কিন্তু যে অলঙ্কার আর কি সেটা হবে পূর্ণোপমা। আর কমল ফুল বিজল সেজ খানি, এটাও হয়ে যাবে লুপ্তোপমা। তাহলে লুপ্তোপমা যদি চার হয়, পূর্ণোপমা যদি হয় এক, আমরা দেখব মালোপমা আছে অপশন টু, কুন্দেন্দু তুষার শঙ্খ শুচিশুভ্র সৌন্দর্যের রানী, মূর্তি মাঝে উড়ো বিনাপানি, এখানে মালোপমা আছে, একটার অধিক উপমা যেহেতু ব্যবহৃত হয়েছে। এবং বিম্ব প্রতিবিম্ব ভাবে উপমা, এটা হয়ে যাবে তিন নম্বর, জলদ প্রতিব সনে কহিলা সৌমিত্রী। তাহলে এইটটি ফাইভ দাঁড়ালো অপশন বি। এইটি সিক্স অর্থালঙ্কার থেকে এতে বলেছে ভ্রান্তিময় অলঙ্কারে ভ্রম বা ভ্রান্তি যে করে সে না জানি করে, হ্যাঁ এটা শুদ্ধ। অপশন বি উৎপ্রেক্ষা দুই প্রকার, হ্যাঁ এটাও শুদ্ধ, আমরা জানি বাচ্যোৎপ্রেক্ষা এবং প্রতীয়মান উৎপ্রেক্ষা। সন্দেহ অলঙ্কারের সংশয়টি সাধারণত প্রশ্নের আকারে থেকে যায়, এটাও আমরা জানি শুদ্ধ। এবং রূপক অলঙ্কার শব্দার্থ অলঙ্কারের অন্তর্ভুক্ত না, এটা অর্থার্থ অলঙ্কারের অন্তর্ভুক্ত, তাহলে অশুদ্ধ।
তারপরে এইটি সেভেন, উপমার চরম পরিণতি হলো অতিশয়োক্তি, এটা অশুদ্ধ। বিরোধাভাসে বিরোধ চরমভাবে পরিলক্ষিত হয়, এটা অশুদ্ধ। বিষমে কারণ ও কার্যের বৈষম্য বা বিরূপতা ঘটে, এটা শুদ্ধ। এবং বিনা কারণে কার্যোৎপত্তি নাম বিভাবনা, এটা শুদ্ধ। তাহলে এইটি সেভেন হয়ে যাবে অপশন ডি। এইটি এইট, মন্তব্য এবং যুক্তি। কবিতার মিল রাইম হলো শিল্পধ্রুবক বা লিটারেসি কনস্ট্যান্ট। যুক্তি, কারণ মিলহীন কবিতা কোনো কবিতাই নয়। এটা কিন্তু যে যুক্তিটা সেটা সম্পূর্ণ অশুদ্ধ। মন্তব্য নিয়ে সন্দেহ আছে, তাই আমরা সম্ভাব্য বি অথবা ডি দিয়েছি। এইটি নাইন, মন্তব্য বলেছে অর্থালঙ্কারের শব্দের পরিবর্তন সহ্য করার শক্তি আছে। যুক্তি, কারণ অর্থালঙ্কার শ্রেণীগতভাবে দুইটি ভাগে বিভক্ত, এটা দুটোই অশুদ্ধ। নব্বই নম্বর প্রশ্নে যাচ্ছি, রূপক অলঙ্কারের শ্রেণী বিভাগ করলে দাঁড়ায়, এটা আমরা জানি চার প্রকার। নাইনটি ওয়ান, কাব্যতত্ত্ব থেকে সৌন্দর্যম অলঙ্কার কথাটি বলেছেন অপশন এ বামন। নাইনটি টু, অ্যারিস্টটলের পোয়েটিক্সে অনুসারে ট্র্যাজেডি হলো অপশন বি ক্রিয়ার অর্থাৎ জীবের জীবনের সুখ দুঃখের অনুকরণ। নাইনটি থ্রি, কাব্যে অনৌচিত্যের কথা প্রথম বলেছিলেন ক্ষেমেন্দ্র। নাইনটি ফোর, অ্যারিস্টটলের পোয়েটিক্স থেকে শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। এতে বলেছে অ্যারিস্টটলের পোয়েটিক্স গ্রন্থটি ছাব্বিশটি অধ্যায়ে বিভাজিত, হ্যাঁ শুদ্ধ। বি, পোয়েটিক্সের প্রথম তিন অধ্যায়ে আছে কাব্যের কাহিনী, চরিত্র, অভিপ্রায়, ভাষা ইত্যাদি নিয়ে আলোচনা, এটা অশুদ্ধ, এখানে অনুকরণ নিয়ে আলোচনা আছে। সি, অ্যারিস্টটলের মতে শিল্প হলো অনুকরণ, শুদ্ধ। আর ডি, অ্যারিস্টটল কমেডিকে বলেছে অর্গ্যানিক স্ট্রাকচার, এটা অশুদ্ধ। তাহলে সঠিক উত্তর দাঁড়াবে এটার অপশন সি। উজ্জ্বল নীলমণি থেকে নেওয়া হয়েছে নাইনটি ফাইভ, শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। এতে বলেছে শ্রীকৃষ্ণ বল্লভাগণ দ্বিবিধা, স্বকীয়া ও পরকীয়া, শুদ্ধ। কর্ণকা ও পররা ভেদে পরকীয়া তিন প্রকার, এটাও শুদ্ধ। সি নম্বর বলেছে ব্রজে শ্রী রাধা ও চন্দ্রাবলী নিত্যপ্রিয়াগণের মুখ্য ছিল, এটাও শুদ্ধ। এবং পতির অনুজ্ঞাবর্তিনী এবং পতিব্রত ধর্ম হইতে কিছুতেই বিচলিত হন না, রসশাস্ত্রে তাদেরকে বলা হয় স্বকীয়া নায়িকা, এটাও শুদ্ধ। তাহলে এটা চারটেই শুদ্ধ হচ্ছে, অপশন বি সঠিক উত্তর। নাইনটি সিক্স, মন্তব্য, কাব্যের রস তত্ত্বের অতীত, যুক্তি, তাই রসকে তত্ত্ব দ্বারা বিশ্লেষণ করা যায়। এটা মন্তব্যটা শুদ্ধ হলেও যুক্তিটা কিন্তু অশুদ্ধ। নাইনটি সেভেন, রীতিকে বাদ দিয়ে কখনোই কোনো কাব্য সার্থক হতে পারে না, যুক্তি, কারণ বিশিষ্ট পদ রচনা করতে গেলে রীতিকে মানতেই হবে। এটা আমরা বলতেই পারি যে সম্ভাব্য উত্তর হিসেবে আমরা অপশন ডিটাকেই নিয়েছি, অপশন ডি এখানে আমরা করেছি। নাইনটি এইট, অলঙ্কারের আর এক নাম সৌন্দর্যবাদ হতেই পারে, যুক্তি, কারণ ভারতীয় অলঙ্কার শাস্ত্র এবং সৌন্দর্য শাস্ত্র মূলত একই। এটা সম্ভাব্য হিসেবে আমরা অপশন ডিকে দিয়েছি, কারণ অলঙ্কার শাস্ত্র সৌন্দর্য শাস্ত্র মূলত একই, এটা অশুদ্ধই আমাদের মনে হয়েছে। নাইনটি নাইন স্তম্ভ মিলাতে বলেছে অ্যারিস্টটল যে বিষয়ে গুরুত্ব দিয়েছিলেন সেটি হলো সেটি হলো কল্পনা। বি, অ্যারিস্টটলের মতে ট্র্যাজেডি হলো সরঙ্গ শিল্প, অনুকরণ হলো ক্রিয়েটিভ অ্যাক্ট এবং কমেডি হলো নিম্নতর মানুষের জীবনে অনুকরণ। তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। একশো নম্বর এবং এই আসাম স্লেটের শেষ প্রশ্ন চিত্রকাব্য থেকে, যে কাব্যে রসের পরশ নেই সেটি হলো চিত্রকাব্য। চিত্রকাব্যের আর এক নাম অব্যঙ্গকাব্য। চিত্রকাব্য রসধ্বনি সম্পৃক্ত নয় এবং শব্দচিত্র ও বাচ্যচিত্র চিত্রকাব্যেরই অন্তর্ভুক্ত। তাহলে এই একশো নম্বর দাগের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং যে কোনো কিছু জানতে, যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা শুনতে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।